বলেন, বলে শোনা বলে।
আজকে আমাদের গ্রামের অনেক সুন্দর একটা খেলার আয়োজন করেছি, অনেক সুন্দর একটা খেলা খেলা হাত বেঁধে কলাকে সবচাইতে বেশি অল্প সময়ের ভিতরে কলাকে বিজয়ী হতে পারবে, এই এক এই এক দারুণ খেলার প্রতিযোগী যে আমরা তিনজন প্রতিযোগীকে নিয়ে নিয়েছি, তাদের নামের পরিচয় নিব এবং বিজয়ীদের হাতে যে কলার সাথে সাথে এখানে পুরস্কার আছে, যে কলা আগে খেয়ে শেষ করতে পারবে সেই নিজের হাতে পুরস্কারটা নিয়ে নিবে। তোমার নাম কি বলো? মোহাম্মদ আরিফ মিয়া আমাদের খেলায় অংশগ্রহণ করছে। তোমার নাম কি? মোহাম্মদ মমিন মিয়া আমাদের খেলায় অংশগ্রহণ করছে। তোমার নাম? রাব্বি। মোহাম্মদ রাব্বি মিয়া খেলায় অংশগ্রহণ করছে। যারা যে তিনজন প্রতিযোগী খেলায় অংশগ্রহণ করছে, এখন আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা কি করবা? খাওয়া শুরু করবা। ওয়ান টু থ্রি শুরু করো। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর চেষ্টা করছে কলা খাওয়ার জন্য। দেখেন কে কিভাবে কলা খাইতে পারে। অনেক সুন্দর একটা খেলার প্রতিযোগী শুরু হয়ে গেছে। কে কলা খেয়ে শেষ করতে পারে, কলা রাখা যাবে না, কিন্তু কলা সম্পূর্ণ খেতে হবে। দেখেন অনেক সুন্দরভাবে কলা কিন্তু খাচ্ছে, অনেক সুন্দরভাবে কলা খাচ্ছে। দেখেন কলাকে আগে খেয়ে শেষ করতে পারে, এই প্রতিযোগী শুরু হয়ে গেছে। কে কত কলা আগে খেয়ে শেষ করতে পারে দেখা হবে, কিন্তু কারো চুগলার ভিতরে যেন কলা বেশি না থাকে, কোনোভাবে কলা রাখা যাবে না। অনেক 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 সে দেখি কে কত কলা আগে খেয়ে শেষ করতে পারে দেখবো। আস্তে আস্তে কলা তুলতে হবে, কলা তুলতে হবে। দেখি আস্তে আস্তে খেলা শুরু হয়ে যাচ্ছে। চেষ্টা করবো অবশ্যই কলা খাওয়ার জন্য। অনেক সুন্দর কলা খাচ্ছে, দেখবো অবশ্যই কে ফার্স্ট এবং কে সেকেন্ড হতে পারে, অবশ্যই দেখবো। দেখি কিভাবে কলা খাচ্ছে আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর অনেক সুন্দর কলা খেয়ে অনেক সুন্দর কলা খেয়ে শেষ করেছে কিন্তু একজন। দেখি আর পরবর্তীতে আর কে শেষ করতে পারে দেখবো। এরপরে কিন্তু কলা রয়ে গেছে, খেতে থাকো কলা, অনেক সুন্দর কলা খাচ্ছে। হাত বেঁধে দিয়েছি, কলা অনেক সুন্দর ভাবে খেয়েছে, কিন্তু একজন কলা খেয়ে শেষ করছে। দেখি আর কে কলা খাইতে পারে দেখবো। দেখি অনেক সুন্দর ভাবে কলা খাচ্ছে আমাদের গ্রামের অনেক সুন্দর কলা খাওয়ার এক দারুণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কে কতটুকু কলা আগে খেয়ে শেষ করতে পারে মুখ দ্বারাই কিন্তু অনেক কলা খাচ্ছে, কিন্তু হাত বেঁধে দিয়ে হয়েছে। এরপরে কলা কি সুন্দরভাবে কলা খাচ্ছে দেখেন। আমাদের গ্রামের অনেক জনপ্রিয় খেলা, আমরা কিন্তু বিজয়ীকে পেয়ে গেছি। এখন দেখব কে সেকেন্ড হতে পারে। অনেক সুন্দর খেলা চলছে, অনেক দারুণ খেলা চলছে। কিন্তু আমরা দেখলাম যে আজকে আমাদের এই খেলায় যে বিজয়ী হয়েছে, আজকে আমাদের খেলায় বিজয়ী হয়েছে, তোমার নাম কি? মোহাম্মদ রাব্বি মিয়া আমাদের খেলায় বিজয় হয়েছে। সবাই তার জন্য করতালি হবে। সবাই অনেক সুন্দর এক খেলা হয়ে গেল আমাদের গ্রামের ভিতরে। আজকে যেই খেলার ভিতরে যেই খেলার ভিতরে আজকে আমাদের হাত বেঁধে কলা খাওয়ার যে প্রতিযোগিতা হয়েছিল, এই খেলার ভিতরে আজকে ফার্স্ট হইলো যে রাব্বি এবং দ্বিতীয় স্থান ইয়ে করেছে, অর্জন করেছে, নাম হইলো মমিন দ্বিতীয়। আর এই সর্বশেষ কলা খেয়েছে হইলো, তোমার নাম কি জানো? আরিফ। সবাই অনেক ভালো খেলেছে, অনেক সুন্দর খেলা হয়েছে, সবাই তাদের জন্য করতালি দেবেন অবশ্যই। আর আমরা আরিফ না
রাব্বি।
হ্যাঁ, এই মুহূর্তে বিজয়ের হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের আকর্ষণীয় একটা পুরস্কার। তুমি এই পুরস্কারটা তোমার হাতে নাও এবং সবাইকে সবাইকে দেখাও, সবাইকে দেখাও। তোমার কাছে কেমন লাগলো তুমি যে আজকে এখানে খেলায় বিজয়ী হয়েছো?
ভালো লাগে,
অনেক ভালো লাগলো। এরকম খেলার ভিতরে যেন আমরা প্রতিদিন যেন আমরা এরকম নতুন নতুন খেলা দিতে পারি, এর জন্য অবশ্যই যেন আমাদের এই খেলাগুলো সবাই দেখে। কি বলো? সবাই বলে তো খেলাটা
খেলাটা যেন দেখাও সবাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।